আপনার নামে কতগুলো ফোন নাম্বার নেওয়া আছে সেটা কি আপনি জানেন? এই ডিজিটাল যুগে পাল্লা দিয়ে বেড়েছে ডিজিটাল অপরাধের প্রবণতা। তাই সবারই উচিত নিজের আধার কার্ডে কতগুলো ফোন নাম্বার নেওয়া হয়েছে সেগুলো একবার হলেও চেক করে দেখা। তার জন্য প্রথমেই আপনার প্রয়োজন হবে সঞ্চার সাথী নামে এই অ্যাপটি। এটি প্লে স্টোর থেকে আপনি প্রথমেই ডাউনলোড করে নিন। ডাউনলোডের পরে এটি ওপেন করুন। ওপেন হয়ে গেলে এখানে একটি ইন্টারফেস দেখাবে, যেখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজটি আপনি সিলেক্ট করে নিন এবং প্রসিড। এরপরে আপনাকে এই অ্যাপের সুবিধাগুলো এখানে দেখাবে। তো আপনাকে আরও ভেতরে প্রবেশ করতে হবে। এখানে রেজিস্ট্রেশন রিকোয়ার্ড, তার মানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার ফোন নাম্বার, আপনার যেই সিমে যে নাম্বারটি আছে সেটা দিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে প্রসিড করে নিই, আমরা প্রসিডে যাই। এখানে কিছু অ্যালাউ করতে হবে আপনাকে এবং নাম আপনার এন্টার করতে হবে। এর পরের ইন্টারফেসে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন। তার মধ্যে "No mobile connections in your name" এই অপশনটিতে ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে কতগুলো ফোন নাম্বার যুক্ত আছে সেটি আপনি সরাসরি দেখতে পারবেন। এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন চারটি ফোন নাম্বার আমার আধার কার্ডের সাথে সংযুক্ত আছে, সেটি একের পর এক দেখাচ্ছে। এখানে কোনো একটি নাম্বার যদি আপনার মনে হয় যে অপ্রয়োজনীয় অথবা সেই নাম্বারটি আপনার সন্দেহজনক মনে হয়, তাহলে সেখানে সিলেক্ট করে আপনি not my number অথবা যে কোনো একটি অপশন দিয়ে আপনি সেখানে প্রসিড করতে পারেন এবং সেখানে একটা রিকোয়েস্ট সাবমিট হয়ে যায়, যাতে আপনার এই নাম্বারটি আপনার নাম থেকে ডিলিট করে দেওয়ার একটা প্রক্রিয়া আপনি করতে পারেন। তো এইভাবে অবশ্যই আপনারা সবাই নিজের আধার কার্ডের সাথে যুক্ত ফোন নাম্বারগুলো চেক করে নিন এবং দেখে নিন কোনো অপ্রয়োজনীয় নাম্বার তার সাথে যুক্ত আছে কিনা।